আমি পুলিশ সুপার হিসাবে এই জেলায় এক বছর কাজ করেছি। আমি যে কাজ করেছি, যদি কোনো ভালো কাজ করে থাকি তার একটি বড় অংশীদার হচ্ছে এই জেলার সাংবাদিক ভাইরা। আমি মনে করেছি সাংবাদিক হচ্ছে আমার অন্যতম সোর্স। যে কোনো অপরাধের তথ্য নেওয়ার জন্য আমি আপনাদের সবসময় সহযোগিতা পেয়েছি এবং আপনাদের কোনো ফোন আমি যদি ধরতে না পারি সঙ্গে সঙ্গে আমি দেখা মাত্র আমি রিপ্লাই করে রিকল দিয়েছি। আমি মনে করেছি আমার এই জেলার তথ্য জানার জন্য আপনাদের সে বিকল্প কোনো ওয়ে হতে পারে না। আপনারা একই ঘটনায় একাধিক মানুষ একাধিকজন ফোন দিয়েছেন, আমি তখন বুঝতে পেরেছি ঘটনাটা কি। একইভাবে আমার পুলিশের ইন্টারনাল বিষয়গুলো জানার জন্য আপনারা যে খবরগুলো দিয়েছেন, যার জন্য আমি আমার পুলিশের ভেতরে এবং একই সাথে ক্রাইম নিয়ন্ত্রণের ক্ষেত্রে কাজ করতে পেরেছি। এর ভূমিকা আপনাদের সবার আগে আমি দিতে চাই, কারণ আপনাদের তথ্যে আমি এই জেলায় যে কাজগুলো করেছি অপরাধ নিয়ন্ত্রণে, মাদক নির্মূলে, অনলাইন জুয়া নির্মূলে আপনাদের সব সময় আমি সহযোগিতা নিয়েছি। এবং আমার মনে হয় আমি বিগত অনেক জেলায় চাকরি করেছি, সব জেলার সাংবাদিকদের সাথে আমার সম্পর্ক ভালো ছিল, আপনারা দেখবেন, কিন্তু পুলিশ সুপার হিসেবে এই জেলায় প্রথম। সেক্ষেত্রে আমি আপনাদের সর্বত সহযোগিতা পেয়েছি, শতভাগ সহযোগিতা পেয়েছি এবং আমিও আপনাদের সাথে চেষ্টা করেছি আপনারা যে যেটি বলেছেন সঙ্গে সঙ্গে সেটি অ্যাটেন্ড করার চেষ্টা করি। জানা আপনি তো একজন সাংবাদিক কখনো আজগুবি নিউজ দেন, এটা আমি নিশ্চিত হয়েছি। কোনো একটি ঘটনা ঘটেছে তারপরে আপনারা দিয়েছেন এবং সেখানে আমি যখন গিয়ে আমরা পুলিশ ফোর্স পাঠিয়েছি কিংবা আমরা ব্যবস্থা নিয়েছি এবং এতে আমরা দ্রুততার ফল পেয়েছি। একটি ঘটনা যখন ঘটে সবচেয়ে জরুরি আমাদের যেটি হচ্ছে দ্রুততার সহিত সেই সংবাদটি আমাদের জানা, এটি হচ্ছে আপনারা করে থাকেন। সাংবাদিকের ভূমিকা এই সমাজে অপরিসীম।